আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার পহেলা মার্চ উনত্রিশে শাবান, রমজানের দ্বার প্রান্তে পৌঁছে গেছে আমরা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তাই না বলুন? এই সময়টাতে জানি আমার মনের ভিতরে যে উৎসাহ উৎকণ্ঠা আনন্দ কাজ করছে, আপনাদের প্রত্যেকের ভিতরেও সেই একই কাজ করছে। আপনাদের প্রত্যেককে রমজানের মোবারকবাদ জানিয়ে আজকের vlogটা শুরু করছি। তুমি কোথায় গেছিলে এ বাবু? কোথায় গেছিলে তুমি?
চুইংগামের মতো।
হ্যাঁ, ওই কিনতে, চুইংগাম কিনতে? তাই? ইচ্ছা খুলে দাও।
দাও ভাইয়া, দিচ্ছি।
না, ইসা খেয়ে নিক, ইসা খেয়ে নিক ওইটা, ইসা খেয়ে নিক ওইটা, খেয়ে নিক।
আর হচ্ছে না কেন? আমার তো ওইটা তো হয়ে গেছিল।
প্রতিটা বাসায় মহিলাদের কিছু কমন কাজ থাকে যেগুলো তারা একটু আগে ভাগেই করে নিতে পছন্দ করে। তার মধ্যে প্রধান এবং অন্যতম যে কাজগুলো সেগুলো হচ্ছে এই ঘর বাড়ি পরিষ্কার করা, তারপর একটু বেশি করে বাজার সদাই, মাছ মাংস, কাঁচা সব শাকসবজি সেগুলো একটু বেশি করে বাজার সদাই করে রাখা, গুছিয়ে রাখা, তারপরে এই শুকনা বাজার সদাই যেগুলো আছে সেগুলো একটু গোছগাছ করে রাখা, যেগুলো নাই সেগুলো জানানো। এই যে এই বিষয়গুলো আসলে কিন্তু একটু আগে থেকে করে রাখা ভালো, কারণ এই একটা মাস যে রমজান মাস, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাস একটু বাড়তি ইবাদত করার জন্য সুযোগ দিয়েছেন। জন্য আমি বলবো এই মাসটাই একটু যে যতটুকু সম্ভব বাড়তি ইবাদত করে নেওয়াটাই ভালো। এই যে কাজগুলো আসলে একটু আগে ভাগে গুছিয়ে নিলে দেখা যায় কি ওই সময়টাতে আর কাজের একটু চাপ কম পড়ে। আবার এক্ষেত্রে অনেকের বাসায় একের অধিক হেল্পিং হ্যান্ড আছে যাদের এই সমস্যাগুলোর মধ্যে পড়তে হয় না। তবে আমার মতো যারা একারা থাকেন, একা মহিলা, বাসায় সমস্ত কাজ একা করতে হয়, তবে তাদের কথাটা ভিন্ন। তাদের এই সব ছোট ছোট কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখলে ওই সময়টাতে ভীষণভাবে উপকার হয়। ওই যে ওই সময়টুকু আসর থেকে মাগরিব একা একটা মহিলা দৌড়ায় দৌড়ায় কতটুকু কত কি গুছিয়ে পারা যায় বলুন তো।
আর আমার হেল্পিং হ্যান্ড বলতে তো আমার বাচ্চারা, ওরাও তো রোজা থাকে, ওরাও বা কিভাবে কতটুকু করবে বলুন তো আমার সাথে। তারপরেও আমার বাচ্চারা চেষ্টা করে আমার হাতে হাতে অনেক কিছু এগিয়ে দিতে। যদি কোনো মহিলা পারেও তাহলে বুঝতে হবে তার উপর থেকে ছোটোখাটো একটা ঝড় চলে গেল। এ কারণে আমি মনে করি আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখলে সবার ক্ষেত্রেই কাজ করাটা খুব সহজ হয়। বাচ্চারাও তখন কোনো কিছু বললে নির্দিষ্ট জায়গার নাম বলে দিলে ওরা সেখান থেকে সেটা বের করে জায়গা মতো নিয়ে রাখতে পারে বা সেখান থেকে নিতে পারে। এই ভিডিও এখন দেখে আর আমার কথাগুলো শুনে আপনাদের হয়তো অনেকেরই মনে হবে এগুলো তো আমরা অনেক আগেই গুছিয়ে ফেলেছি। আসলে আমি একটু একটু করে গুছিয়েছি, বাচ্চা কাচ্চা নিয়ে এখন আমার আর অনেক কিছুই আগের মতো করা হয়ে ওঠে না। তারপরেও বলবো সমস্ত কিছু যে একটু একটু করে গুছিয়ে নিতে পেরেছি এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকুরিয়া, আলহামদুলিল্লাহ। ঘরের শুকনা বাজারের সাথে সাথে ওর বাবা পুটুলি বাবার জন্যও কিছু নাস্তা পানি কিনে এনেছে, যেগুলো এই রমজানে আমাকে ভীষণভাবে কাজে দিবে। পুটুলি বাবার শরীরটা তো খুব একটা বেশি ভালো নেই, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওতে শেয়ার করেছি। আর এই যে দেখুন, ওর একটু ঠান্ডা জ্বর লাগলো কি লাগলো না তার আগেই ওর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এই ব্যাপারটা আমার কাছে এত বেশি কষ্ট দেয় কি আর বলবো, বাচ্চাটা আমার কি পরিমাণ কষ্ট পায়। যাই হোক, আপনারা প্রত্যেকে আমার টুলি বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দ্রুত শারীরিক সুস্থতা দান করেন। আর এই যে দেয়ালের যে আঁকিবুকিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব পুটুলি বাবার কারসাজি। তো চলুন হাতের অন্যান্য আনুষঙ্গিক কাজ শেষ করি। আমি আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই রান্না বাড়ার কাজটা শেষ করে ফেলেছি। আবার হাতে কিছু কাপড় জমেছিল, সেগুলো মেশিনে দিয়ে ধুয়ে নেড়ে দিয়েছি, আর এখন সেগুলো শুকিয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তো টুকটাক এভাবেই চলছে, চলে যাচ্ছে। চলে এসেছি রান্নাঘরে। আমি এখানে প্রায় পাঁচ কাপের মতো ময়দা নিয়েছি আর আধা কাপের মতো তেল নিয়েছি, আর এক টেবিল চামচেরও বেশি, বলতে পারেন প্রায় দুই টেবিল চামচ মতো কালো জিরা নিয়েছি, আর এক চামচ ভর্তি করে লবণ নিয়েছি, আর সরি এক টেবিল চামচ লবণ নিয়েছি আর এক চামচ ভর্তি করে চিনি নিয়েছি। এটা সমস্তটা একসাথে দিয়ে সুন্দর করে আগে ময়ান করে নিয়েছি শুকনোটা, পরে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে একটা শক্ত টাইট do বানিয়ে নিয়েছি। আমি এখানে সিঙ্গারার জন্য ডোটা তৈরি করছি। সিঙ্গারার ডোটা পুরি পরোটার ডো থেকে তুলনামূলক একটু তেল তেলে বেশি হয় এবং শক্তও করতে হয় একটু বেশি। ডো বানিয়ে আমি এখানে বিশ মিনিটের জন্য ডোটা রেস্টে দিয়েছি। আর এখানে আমি একটু পুর বানিয়ে নিয়েছি। পুরের জন্য আমি পুরটা আমি সকালেই রেডি করেছি। পুরটা আমি বানিয়েছিলাম গাজর, আলু আর মুরগির কলিজা দিয়ে। আমি এখানে মুরগির কলিজা ব্যবহার করেছি, আপনারা চাইলে খাসি বা গরুর কলিজাও ব্যবহার করতে পারেন। আমার বাচ্চারা এটাই বেশি পছন্দ করে। মুরগির কলিজাগুলো সাধারণত অন্যান্য কলিজার থেকে একটু নরম হয়, যার জন্য বাচ্চারা এটাই বেশি খেতে পছন্দ করে। তো আমি কলিজার সিঙ্গারাটা বানানোর আগে, যেহেতু আমি সকালে বানিয়ে রেখেছিলাম, একটু উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। উপরটা বেশ ড্রাই হয়ে গেছে এবং নিচে সমস্ত তেল মশলা গিয়ে জমা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন মিক্স করার ফলে নিচের তেলগুলো সব উপরে এসেছে, এখন জিনিসটা একটু চকচকে লাগছে। আপনারা এখানে কলিজার সাথে পছন্দ মতো আরও সবজি মিক্স করতে পারেন, ফুলকপি, পাতাকপি এইগুলো দিলেও ভালো লাগে, কিন্তু আমার এখানে পুরটা অনেক বেশি হওয়াতে আমি আর এখানে বাড়তি সবজি অ্যাড করিনি। আবার সিঙ্গারার ভিতরে একটু ফুলকপি দিলেও আমার বেশ ভালো লাগে, মটরশুঁটিও দিতে পারেন। আর হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলেই গেছি, আর সিঙ্গারার পুরটা আপনারা চেষ্টা করবেন পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে তারপর পুরটা তৈরি করতে, এতে করে পুরটা খেতে খুব বেশি টেস্টি হয়। চলুন, আমাদের সিঙ্গারার খামিরের রেস্টিং টাইম শেষ। এখন আমরা এটাকে আরেকটু সুন্দর মতো ভালো করে ডলে মথে লেচির আকারে কেটে নিয়ে তারপর সিঙ্গারা তৈরি করতে শুরু করি। সিঙ্গারার লেচিগুলো একটু তুলনামূলক বড় করতে হয় আর পরোটাটাও একটু মোটা করতে হয়। সিঙ্গারার পরোটা বানানো একেবারেই সহজ। লেচির মতো লেচিটা কেটে একটু লম্বাটে শেপ দিয়ে নিলেই হয়ে যায়, যেটাকে কিনা ডিম্বাকৃতি বলে। মাঝ বরাবর কেটে নিলেই হয়ে যাবে। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে বেলে একটু লম্বাটে শেপ করে নিতে হবে এবং পুরুত্বটা চারিপাশে সমানভাবে হবে। লেচিগুলো থেকে সিঙ্গারার পরোটার মতো বানিয়ে এখন কেটে সব এক সাইড করে নিয়েছি। এখন এগুলো থেকে সিঙ্গারা বানিয়ে নেওয়ার পালা। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে প্রথমে এটা আসলে একটা টেকনিকের কাজ, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। এই যে একটু পানের মতো কোণ, ত্রিকোণ বা একটা কোণ বানিয়ে নিতে হবে আর তার ভিতরে পরিমাণ মতো পুর ভরতে হবে। অবশ্যই পরিমাণ মতো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমিও যে খুব পাকা রাঁধুনি সেটা না, আমি কিন্তু অনেক বেশি পরিমাণে পুর ভরে ফেলেছি। আসলে কি, আমার বাচ্চারা বা কর্তামশাই একটু বেশি পুরই খেতে বেশি পছন্দ করেন। আর তার থেকেও বড় কথা, আমি বুঝতেই পারিনি যে পুরটা অনেক বেশি হয়ে যাবে। যখন মুখটা আমি সিল করছিলাম তখন আমি বুঝতে পারছিলাম যে আমার এখানে অনেক বেশি পুর হয়ে গেছে। যাই হোক, এভাবে টেনে টেনে একটু আপনারা পানি দিয়ে দিয়ে, অবশ্যই পানি দিয়ে দিয়ে মুখটা সিল করবেন, তা না হলে কিন্তু সিঙ্গারাটা ভাজার সময় খুলে আসবে। তাহলে একটু চেপে চেপে টেনে টেনে সিল করে দিলে পানি দিবেন যাতে করে আর সেটা খুলে যাবে না। আর এভাবে করে নিলে এই যে আমাদের সিঙ্গারা রেডি। আর এই যে দেখতে পাচ্ছেন অতিরিক্ত পুর হওয়ার কারণে কিন্তু এই যে খুলে খুলে আসছে। আমি কিন্তু আমার ভুলটা আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনারা জিনিসটা আপনাদের সেটা ভুল না হয়, আপনারা সেটা পারফেক্টলি করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর মতো হয়ে গেল সিঙ্গারা। এই সব জিনিস বানাতে গেলে না ছোট্ট ছোট্ট ভুল থেকেই শিক্ষা নিতে হয়। আসলে আমিও এইভাবে করতে করতেই শিখেছি। এখানে কয়েকটা সিঙ্গারা ভেজে নিচ্ছি বাচ্চাদের জন্য, ওদের যেন তরই সইছে না, ওদেরকে খুব বেশি খাওয়াবো না, যদিও আগামী দিন রোজা থাকবে। তো এখানে কিছু ভেজে নিয়েছি আর কিছু সিঙ্গারা আমি ফ্রোজনের জন্য রেখে দিচ্ছি। এই যে এইভাবে করে অল্প একটু ভেজেছি, আগামী দিন যাতে ইফতারির সময় ভেজে নিতে পারি। আর এখানে কিছু কাঁচা সিঙ্গারা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এগুলো একটা ছড়ানো প্লেটে বা পাত্রে সাজিয়ে নিব। আর এগুলোকে ডাইরেক্ট ডিপ ফ্রিজে রাখবো ঘন্টাখানিকের জন্য। তারপর সেখান থেকে বের করে নিয়ে একটা জিপলক ব্যাগে বা কৌটাতে ভরে রাখলেই হয়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি আর আপনাদের প্রত্যেকের রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।